বাংলাদেশ পাকিস্তান টেস্ট সিরিজের প্রথম ম্যাচ তো আগামীকালই শুরু হচ্ছে রাওয়ালপিন্ডিতে, যেখানে পাকিস্তান তাদের প্লেয়িং ইলেভেন অলরেডি ঘোষণা করে দিয়েছে ম্যাচ শুরুর প্রায় চল্লিশ ঘন্টা আগে। তো সেই ম্যাচে বাংলাদেশের প্রথম একাদশ কীরকম হতে পারে, চলুন সেটা নিয়ে না হয় আজকের ভিডিওতে আলোচনা করা যাক। তার আগে আমরা বাংলাদেশের সাম্প্রতিক টেস্ট পরিসংখ্যানটা একটু ঘেঁটে দেখি, যেখানে দুই হাজার বিশ সাল থেকে এখনও পর্যন্ত এই পাঁচ বছরে বাংলাদেশ সর্বমোট টেস্ট খেলেছে পঁচিশটা। তার মধ্যে তারা জয় পেয়েছে মাত্র ছটা টেস্টে, হেরেছে সতেরোখানা টেস্টে আর দুখানা টেস্ট ম্যাচ ড্র হয়েছে। তাহলে এই পরিসংখ্যান থেকে বোঝাই যাচ্ছে যে সাম্প্রতিক সময় বাংলাদেশের টেস্ট পারফরমেন্স একেবারেই কিন্তু খুব একটা ভালো নয়। তো এই অবস্থায় পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে যদি সিরিজ হারিয়ে আসতে হয় বা ড্র করে যদি আসতে হয়, তাহলে বাংলাদেশের সব প্লেয়ারকেই অলমোস্ট সামথিং স্পেশাল কোনো পারফরমেন্স ডেলিভার করতে হবে, নাহলে পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে হারানো কিন্তু চারটিখানি কোনো মুখের কথা নয়। আচ্ছা, এইবার আমরা প্লেয়িং ইলেভেনটায় আসি। আচ্ছা, আমি ফার্স্টে যেটা বলছিলাম যে পাকিস্তান অলরেডি তাদের ইলেভেনটা কিন্তু ঘোষণা করে দিয়েছে। সেখানে আমরা দেখেছি চার চারজন তারা স্পেশালিস্ট ফাস্ট বোলারকে তারা স্কোয়াড মানে ইলেভেনে রেখেছে। কে কে রয়েছে সেখানে? শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহ, মোহাম্মদ আলী আর খুররাম শাহজাদ। এই চারজন তারা স্পেশালিস্ট পেস বোলার রেখেছে। এছাড়াও আর কি মানে আমরা ভেবেছিলাম হয়তো স্পেশালিস্ট স্পিনার হিসেবে আবরার আহমেদকে হয়তো খেলাবে, কিন্তু না, সেখানে আর কি তারা কোনো স্পিন বোলারই রাখেনি। এইরকম ঘটনা ঘটেছে আঠাশ বছর পর। আঠাশ বছর পর পাকিস্তান আবার এইরকম কোনো আর কি একটা পার্টিকুলার টেস্ট ম্যাচে কোনো স্পিনারকে ছাড়াই নেমে পড়েছে। এটা আমি দেখছিলাম আর কি ক্রিক ইনফো ঘাঁটতে ঘাঁটতে। তো যাই হোক, তার মানে এই বা পাকিস্তানের এই স্কোয়াড ঘোষণা থেকে বোঝাই যাচ্ছে যে রাওয়ালপিন্ডির উইকেট পুরোপুরি আর কি ব্যাটিং সহায়ক, রাওয়ালপিন্ডির উইকেট মেনলি আর কি ফ্ল্যাটই হয়, তো ব্যাটিং সহায়ক তো অবশ্যই হবেই, তার সাথে আর কি উইকেটে কিন্তু ঘাস থাকবে, যেখানে পেস বোলারদের অবশ্যই সেটা সহায়তা করবে। সেই কারণেই তারা এই রকম মানে ইলেভেনটা সাজিয়েছে। তো আমরা যেটা আর কি আজকের মানে ভিডিওর মূল আলোচনা, যে বাংলাদেশের প্লেয়িং ইলেভেনটা কীরকম হতে পারে, তাহলে চলুন সেটা নিয়ে এখন না হয় আমরা আলোচনাটা শুরু করি। আচ্ছা, আমরা সাম্প্রতিক সময় কি দেখেছি বাংলাদেশের হয়ে রেগুলার টেস্ট মানে টেস্ট ম্যাচে কে কে ওপেন করে? মাহমুদুল হাসান জয় আর জাকির হাসান। এর মধ্যে একটা বিপত্তি ঘটে গেছে, বাংলাদেশ এ তো এখন পাকিস্তান এতে আর কি পাকিস্তান এ দলের সাথে আর কি মানে ম্যাচ খেলছে, মানে পাকিস্তান সফরে এসছে ওই আনামুল হক বিজয়ের নেতৃত্বে। তো সেখানে মাহমুদুল হাসান জয়কেও আর কি পাঠানো হয়েছিল এই টেস্ট সিরিজটাকে সামনে রেখেই আর কি প্রস্তুতির জন্য। তো সেখানেই তিনি একটা ইনজুরিতে পড়ে গেছেন, পড়ে এই Test Series থেকেই পুরোপুরি ছিটকে গেছেন। তার মানে মাহমুদুল হাসান জয় আর অ্যাভেলেবেল নেই, তার বদলে সাদমান ইসলামকে কল করা হয়েছে। তো যাই হোক, আমরা তাহলে সেখান থেকে ধরেই নিচ্ছি যে তাহলে ওপেন করবে হচ্ছে সাদমান ইসলাম আর ওই জাকির হাসান, এই দুজন হয়তো ওপেন করবে। তিন নম্বরে যথারীতি আসবে ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, চার নম্বরে কে আসবে? মুশফিকুর রহিম, এই সরি চার নম্বরে আসবে মমিনুল হক, পাঁচ নম্বরে আসবে মুশফিকুর রহিম, ছয় নম্বরে আসবে সাকিব আল হাসান, সাত নম্বরে wicket keeper batsman Liton Das, আট নম্বরে আসবে মেহেদি হাসান মিরাজ। নয়, দশ, এগারো এই তিনটে জায়গায় আর কি পেস বোলার খেলাবে নাকি একজন স্পিনার নেবে, সেটা নিয়ে হয়তো বাংলাদেশ কিছুটা কনফিউশনে থাকবে।
আমরা পাকিস্তানের আর কি স্কোয়াড দেখে যেটা আর কি বুঝলাম ইলেভেন দেখে, যে যেখানে তারা চার চারজন পেস বোলারকে তারা খেলাচ্ছে, তার মানে উইকেট তো পুরোপুরি আর কি মানে পেস বোলিং সহায়কই হতে চলেছে, উইকেটে যেখানে ঘাস থাকবে। তো সেখানে আমি মনে করি তাইজুল ইসলামকে আর খেলানোর কোনো মানে হয় না, যেখানে অলরেডি ইলেভেনে সাকিব আর মিরাজ রয়েছে। তো এই দুজন তো স্কোয়াড মানে ইলেভেনে থাকবেই, তো সে পিচ কন্ডিশন ওয়েদার কন্ডিশন যাই হোক না কেন এরা তো খেলবে আর কি অলরাউন্ডার হিসেবে, তো স্পিনের কাজ হলে এরা মানে সেটা সামলে দিতে পারবে। তো সেখানে আমি মনে করি যে ওই লাস্ট তিনটা জায়গায় নয় দশ এগারোতে তিনটে স্পেশালিস্ট পেস বোলারকেই অবশ্যই খেলানো উচিত। এবার এরা কারা কারা হতে পারে? শরীফুল ইসলাম এক নম্বর কনফার্ম, যদি তাসকিন অ্যাভেলেবেল থাকতো তাহলে তাসকিনই খেলতো, কিন্তু তাসকিন যেহেতু ফার্স্ট টেস্টটা থেকে মানে রুলড আউট হয়ে গেছিলো, সেই কারণে তাসকিন নেই যেহেতু অ্যাভেলেবেল, তাহলে এখানটা খালেদ আহমেদই খেলবে, কারণ খালেদই বেশ কয়েকটা সিরিজ ধরে আর কি বাংলাদেশে আর কি মানে পেস বোলার হিসেবে খেলে আসছে রেগুলারই। তাহলে শরীফুল, খালেদ আর লাস্ট স্পটটা আর কি আমার মনে হয় দুজন কম্পিট করবে এই জায়গাটায়। কে কে তারা? এক হচ্ছে হাসান মাহমুদ আর দুই হচ্ছে নাহিদ রানা, যাদের দুজনেরই ডেবিউ হয়েছে বাংলাদেশের এর আগের টেস্ট সিরিজের ওই লাস্ট আর কি যেখান মানে যেটা আর কি শ্রীলঙ্কার সাথে তারা খেলেছিল সিলেটে আর কি। ফার্স্ট ম্যাচে ডেবিউ হয়েছিল নাহিদ রানা, সেকেন্ড ম্যাচে ডেবিউ হয়েছিল এই হাসান মাহমুদের। তো এইখানে আর কি তাহলে এই মানে এই ইলেভেনটাই যদি হয় তাহলে আর কি এখান থেকে কীরকম দাঁড়াচ্ছে যে তারা বাংলাদেশ আটজন স্পেশালিস্ট ব্যাটার খেলাচ্ছে, মেহেদি হাসান মিরাজকে আমি ইনক্লুড করেই আর কি আটজন ব্যাটার বললাম, আর তিনজন সেখানে আর কি পেস বোলার খেলাচ্ছে। কিন্তু যদি বাংলাদেশ একটা সাহসী সিদ্ধান্ত নিতে চায়, তারা যদি মনে করে যে না তারা চারজন পেস বোলার খেলাবে, তাহলে সেক্ষেত্রে ইলেভেনটা কীরকম হতে পারে সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তাহলে সেক্ষেত্রে সাদমান ইসলাম হয়তো বা বাদ পড়তে যাবে, জাকির হাসানকেই তারা সম্ভবত ফার্স্ট ওপেনার হিসেবে চয়েস করবে। জাকির হাসান, তাহলে নাজমুল হোসেন শান্তকে আর কি সেই যেমন তাই তিনি ক্যারিয়ারের শুরুর দিকে ওপেনার হিসেবে খেলেছিলেন সেরকম তাহলে তাকে ওপেন করতে হবে। তাহলে ওপেন তাহলে করবে হচ্ছে জাকির হাসান আর শান্ত। তিন নম্বরে এক্ষেত্রে আসবে মমিনুল হক, চার নম্বরে মুশফিকুর, পাঁচ নম্বরে আসবে সাকিব আল হাসান, ছয় নম্বরে আসবে লিটন দাস, সাত নম্বরে আসবে মেহেদি হাসান মিরাজ, আট নম্বরে এদিকে আসবে শরীফুল ইসলাম, নয় নম্বরে ওই নয় নম্বরে হচ্ছে খালেদ আহমেদ, দশ নম্বরে হচ্ছে নাহিদ রানা, এগারো নম্বরে হাসান মাহমুদ। মানে নাহিদ রানা, হাসান মাহমুদ দুজনকেই আর কি খেলানোর জন্য তাহলে একজন ব্যাটসম্যানকে আমাদের কম মানে বাংলাদেশকে কম নিয়ে খেলতে হবে। তো সেই সাহসটা কি টিম ম্যানেজমেন্ট দেখাবে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট? আমার কিন্তু মনে হয় না। বাংলাদেশ আমরা দেখেছি লাস্ট টি টোয়েন্টি বিশ্বকাপেও যেখানে আটজন ব্যাটসম্যান নিয়ে তারা খেলছে, যেখানে আর কি তাদের ব্যাটিং কোল্যাপস হওয়ার এতটাই ভয় যে তারা সেখানে আটজন ব্যাটারকে নিয়ে কিন্তু খেলায়, মাত্র তিনজন আর কি স্পেশালিস্ট বোলার তারা নেয়। তো টি টোয়েন্টি ম্যাচেই যদি আটজন ব্যাটার খেলাতে হয় তাহলে সেখানে আর বাংলাদেশের অবভিয়াসলি ব্যাটিংটাই একটা মেন কনসার্ন, তারা বোলিংটা কিন্তু আস্তে আস্তে অনেকটা ইমপ্রুভ করেছে আগের থেকে বিগত পাঁচ ছয় বছরে, স্পেশালি পেস বোলিংটা।
আর স্পিনার তো বাংলাদেশের আর কি সাকিব আল হাসান, মেহেদি হাসান মিরাজ, তাইজুল এরা তো বহু বছর ধরেই সার্ভিস দিচ্ছে কনসিস্টেন্টলি। কিন্তু মেইন যে কনসার্নের জায়গা সেটা হচ্ছে বাংলাদেশের মিডিল অর্ডার, সেটা যে কোনো ফরম্যাটেই বলুন না কেন। সেই কারণে আমার মনে হয় না যে তারা সাত ব্যাটসম্যান আর চারটে পেসার খেলিয়ে পাকিস্তানের মতো ওরকম দুঃসাহসী সিদ্ধান্ত তারা নেবে। তারা মনে হয় ওই তিন পেসারই খেলাবে, শরীফুল আর খালেদ আহমেদের জায়গাটা স্পটটা কনফার্ম, আর ওই আরেকটা জায়গায় হচ্ছে হয় হাসান মাহমুদ না হলে নাহিদ রানা, এই দুজনের মধ্যে একজনকে খেলাবে। কিন্তু আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন যে নাহিদ রানা নাকি হাসান মাহমুদ, এই দুজনের মধ্যে কাকে খেলানো উচিত, আমি বলবো অবশ্যই নাহিদ রানা। কারণ নাহিদ রানার মধ্যে যেটা আছে সেটা হচ্ছে র পেস। যদিও হাসান মাহমুদের এক্সপিরিয়েন্স আবার নাহিদ রানার থেকে বেশি, কিন্তু টেস্ট ম্যাচের যদি আর কি আমরা ধরি কাউন্ট করি তাহলে দুজনেরই কিন্তু একটা করেই টেস্ট খেলার অভিজ্ঞতা রয়েছে। কিন্তু ওভারঅল ইন্টারন্যাশনাল ক্রিকেটে আবার হাসান মাহমুদের এক্সপিরিয়েন্স বেশি রেদার দেন নাহিদ রানা। কিন্তু নাহিদ রানার আমি যেটা বললাম তার বলে প্রচুর গতি রয়েছে, একদম র পেস তিনি জেনারেট করে আর কি ব্যাটসম্যানকে যে কোনো সময় যে কোনো লাইন লেংথে বল করে ভরকে দিতে পারেন। আর পাকিস্তানের আমি বললাম রাওয়ালপিন্ডিতে আর কি মানে পেস বোলিং সহায়কই যেখানে উইকেট হতে চলেছে, উইকেটে ঘাস থাকবে শুরুর কয়েকদিন আর কি মানে পেস বোলাররা বেশ সাহায্য পাবে। তো সেখানে আমি মনে করি যদি এই দুজনের মধ্যে একজনকে পিক করতে বলা হয় আমি বলবো নাহিদ রানা। তাহলে আমার আর কি প্লেয়িং ইলেভেনটা কীরকম হচ্ছে তাহলে সেটা আমি আপনাদের একবার ফাইনালি জানিয়ে দিই। তাহলে ওপেন করবে হচ্ছে জাকির হাসান, সাদমান ইসলাম। আমি এখানে মনে করি যে তারা আট ব্যাটসম্যানকেই খেলাবে, সেই হিসেবেই আমি ইলেভেনটা দিচ্ছি। জাকির হাসান, সাদমান ইসলাম, তিন নম্বরে আসবে ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, চার নম্বরে মমিনুল হক, পাঁচ নম্বরে মুশফিকুর রহিম, ছয় নম্বরে সাকিব আল হাসান, সাত নম্বরে আসবে wicket keeper batsman Liton Das, আট নম্বরে মেহেদি হাসান মিরাজ, নয় নম্বরে আসবে গিয়ে এদিকে ওই শরীফুল ইসলাম, দশ নম্বরে খালেদ আহমেদ, এগারো নম্বরে নাহিদ রানা। এটা সম্পূর্ণই আমার ব্যক্তিগত মতামত। আমি যদি আর কি টিম ম্যানেজমেন্টের পার্ট হতাম বা আমার হাতে যদি ক্ষমতা থাকতো আমি তাহলে এই ইলেভেনটাই তাহলে খেলাতাম। তাহলে আপনারা কি মনে করেন বাংলাদেশের ফার্স্ট টেস্টের আর কি প্রথম একাদশটা কীরকম হতে পারে? জানিয়ে দিন তাহলে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে।